দেখো বন্ধুরা, আজকে আমাদের আবার কার সাথে দেখা হয়েছে, সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম। একই প্রফেশনে থাকলে হয় এরকম মাঝে মাঝে দেখা হয়ে যাবে।
মিষ্টি মমতা। হ্যাঁ, আমার ভাই তো আছেই।
আর দিদি ভাই আর কোথায় আছে এখন তো দিদি দিদি পালে, এই সামনে দিদি এই
কেন
ভাইয়ের পকেট মনে হচ্ছে ফাঁকা হচ্ছে, ভাই কেমন
দিদি।
আজকে অনেক শাড়ি নিয়ে নিয়েছে সুমি।
ক্লান্ত হয়ে গেছে।
তুমি প্রত্যেকবার আসবে, দুটো তিনটে করে দেবে। সুমি আজকে 7-8টা শাড়ি নিয়েছে।
আরে দিদি কি করবো, সোনার দোকানে প্রমোশনে গেলে সেখানে হার দেখবে, শাড়ির দোকানে আসলে এই দেখবে, আর তারপর আর কি সব আছে,
সত্যি
আরে
জমির কাছে গেলে বলবে এখানে 1.5 কাঠা নিয়ে নাও।
জমি কিনে দাও।
মেয়েদের তো শাড়ি গয়নাটাই মেন বলো,
একদম একদম, শাড়ি মানে দেখলেই মেয়েরা পাগল পাগল হয়ে যায়।
লাগবেই।
আমি কি করি বলতো, শাড়ি কিনি কিন্তু শাড়ি পরি না।
এই ওরকম সবার, কিন্তু দেখলে কিনতে ইচ্ছা করে, মনে হয় যেন সব একটা একটা যদি আলমারিতে থাকতো তাহলে ভালো হতো ডিজাইনের।
চুড়িদার চুড়িদার ছাড়া কিচ্ছু ভালো হতো। একদম একদম। দাদা ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছে। ভালো হতো বলছে, মাল তো খরচা হয় না।
তো চলো, কবে আসছো সুমি সিম্পল লাইফে?
হ্যাঁ, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি।
কথা দিয়েছিলে কিন্তু আসোনি,
হ্যাঁ, কথা দিয়েছি,
কথা দিয়ে কবে আসবে বলো,
কিন্তু
রাখবো, কিন্তু আমি ডেট বলিনি,
কবে আসবে দিদি বলো,
ডেট বলনি, কিন্তু কথা দিয়েছো।
কিন্তু চেষ্টা করছি, কারণ ছেলের আমার পরীক্ষা চলছে, 7 তারিখে শেষ, তার মধ্যে দিয়ে।
ও,
তারপরে আসো
হ্যাঁ, তারপরে বললাম তো।
তোমরা সিটং এই তোমরা সিটং মংপু ওগুলো ঘুরে আসলে না?
একদিন, মেসেজ করো আমাকে।
সিটং গেছিলাম আগে, এবার গেছিলাম দাওয়াইবাড়ি।
সিটং, আপার সিটং এ আমরা রিসেন্টলি ঘুরে আসলাম।
হ্যাঁ দেখেছি দেখেছি বাবা, ও বলতেই ভুলে গেছি কি সুন্দর নাচ করেছে।
আমরা এই কদিন আগে ঘুরে আসলাম, মানে এক সপ্তাহ। কি গো?
ওই দাদা যেটা ক্যামেরা ধরে দিয়েছিল ওইটা মনে হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুজনে মিলে নাচ করলো না, হেবি সুন্দর নাচ করেছে।
পুরো নায়ক লাগছিল না?
নায়ক একদম।
একদম নায়ক।
একটু বার খাইয়ে দিলে এটা।
না না, পুরো নায়ক লাগছিল। তোমাদের ভালো ভালো কমেন্ট এসেছে, আমাকে এরকম কথা বলছো কেন?
না না, সুন্দর সুন্দর করেছে নাচ দুজনে।
দারুণ হয়েছিল, দারুণ দারুণ, সত্যি দারুণ হয়েছিল।
Thank you, thank you so much.
এরকম নাচ আরো দেখতে চাই নাকি?
আরো দেখতে চাই, একদম একদম। চলো আসো তাড়াতাড়ি, তোমার অপেক্ষায় রইলাম।
আসবো আসবো আসবো।
তো দেখো এদিকে রয়েছে সুমি রানী, এখনো দেখা দেখি চলছে।
কালার প্রিন্ট প্রিন্ট এক, কালার আলাদা।
এখান থেকে কি নিবি? এই এখান থেকে কি নিবি?
তুমি
ওই যে পাঞ্জাবি নিয়েছে,
পাঞ্জাবি নিলাম কাকার জন্য, আর নাইটি
আচ্ছা আচ্ছা
আর নাইটি দেখছে, নাইটি
নেব।
আচ্ছা, বিয়ে বাড়িতে নাইটিও পরবি?
দেখে নে কোনটা পরাবো।
হ্যাঁ, নতুন নাইটি দিনের বেলা।
এই দিদি তুমি চাদর খুঁজছিলে না গিফট দেবা?
চারটে করে নাকি? চারটে নিয়ে কি করবো তুই?
এই দেখো
ও বিয়ে বাড়ি চলে গেছে, গিফট দেওয়া হয়ে গেছে, এখন আর দিয়ে কি
কত করে দাম
এখন একটা নিয়ে নাও।
লাভ,
আর দামটা দেখো তাহলে
এই দোকানে 11 টাকায় গামছা, এটা মাথায় রাখো।
এখন আর দেবো না।
আর চারটে করে দাম কত পিস পড়ছে? পিস কত পড়ছে চারটে করে?
পিস অনুযায়ী আছে, দেখো এগুলো
কত করে বললো নাইটিগুলো?
135।
এগুলো 135 টাকা করে।
পিস চারটে নিতে হবে একসাথে।
135। অনেক কম দাম, অনেক কম দাম, অবিশ্বাস্য কম দাম। নাইটি 135 টাকা করে, ছাপার শাড়ি 100 টাকা করে।
100 টাকা পিস আছে।
প্রচুর প্রচুর কম দাম, প্রচুর কম দাম। তোমরা চলে আসো শিগগিরই অন্নপূর্ণা শাড়ি ঘরে, যেটা হচ্ছে সোদপুর এসবি টাউনে। আর একটা নতুন আউটলেট হয়েছে এনাদের, সেটা হচ্ছে বাঘাযতীনে, যেখানে আমরা মাঝে মাঝে যাই, তোমরা তো দেখতেই পেয়েছো, মাঝে মাঝে যাই। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম কাছাকাছি, আমাদের বাড়ির কাছাকাছি, এটা সুবিধা অনেক। আর বাঘাযতীনে অনেক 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 কালেকশন আছে, এখানেও আছে, প্লাস বাঘাযতীনে অনেক অনেক কালেকশন আছে। যদি তোমরা অন্নপূর্ণা শাড়ি ঘর থেকে শাড়ি কিনতে চাও তো চলে এসো দুটো আউটলেটে।
ঠিক আছে চলো, এই দেখো এরা এখন কেনাকাটা করছে।
কোনটা এইটা? এই এখানে যাবো?
পর্দার পেছনে যাও।
চলো টাটা।